রাজ কাপুর থেকে রণবীর কাপুর, বলিউডের ইতিহাসে এই পরিবারের অবদান একেবারেই অনস্বীকার্য। তবে বাড়ির মেয়ে কিংবা বউদের দিকে কিছুটা হলেও গোঁড়া ছিল এই কাপুর পরিবার। বাড়ির মেয়ে কিংবা বউরা যে সিনেমায় কাজ করবেন এটা নাকি একদমই পছন্দ করতেন না রাজ কাপুর। ফলত একটা সময় এই পরিবারে শুধুমাত্র ছেলেরাই করতেন অভিনয়। তবে এই প্রথা প্রথম ভাঙার সাহস দেখিয়েছিলেন রাজ কাপুরের বড় বৌমা ববিতা কাপুর এবং পরবর্তীতে রাজ কাপুরের দুই নাতনি কারিশ্মা এবং কারিনাও। এবার সেই লিস্টে যুক্ত হচ্ছেন রণবীর কাপুরের বোন ঋদ্ধিমা কাপুর।
রাজ কাপুর থেকে রণবীর কাপুর, বলিউডের ইতিহাসে এই পরিবারের অবদান অনস্বীকার্য। তবে বাড়ির মেয়ে বউদের দিকে কিছুটা হলেও গোঁড়া ছিল এই কাপুর পরিবার। বাড়ির মেয়ে বউরা সিনেমায় কাজ করবেন এটা নাকি পছন্দ করতেন না রাজ কাপুর। ফলত একটা সময় এই পরিবারের শুধু ছেলেরাই করতেন অভিনয়। তবে এই প্রথা প্রথম ভাঙার সাহস দেখিয়েছিলেন রাজ কাপুরের বড় বৌমা ববিতা কাপুর, কাপুরের দুই নাতনি কারিশ্মা ও কারিনাও। এবার সেই লিস্টে যুক্ত হচ্ছে রণবীর কাপুরের বোন ঋদ্ধিমা। কাপুর পরিবারে এখন আর পরিবারের মেয়ে বৌমাদের অভিনয় নিয়ে কড়াকড়ি নিয়ম আর নেই, সেসব এখন অতীত কথা।
तारों का सबका कहना है।
কাপুর বাড়ির বৌমা আলিয়াও জমিয়ে অভিনয় করে চলেছেন। ভবিষ্যতে হয়তো রাহাকেও দেখা যাবে অভিনেত্রী হিসেবে। তবে এই প্রথমবার নয়, 2024 সালে OTT show Fabulous Life versus Bollywood ওয়াইফসের হাত ধরে অভিনয় শুরু করেছিলেন রণবীরের দিদি ঋদ্ধিমা কাপুর সাহানি। আর এবার বড় পর্দায় অভিষেক হতে চলেছে তার। সম্প্রতি নতুন কাজ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে খোলাখুলি কথা বলেছেন ঋদ্ধিমা। জানান, খুব শীঘ্রই বড় পর্দায় দেখা যাবে তাকে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ছবির শুটিং। যদিও ছবির বিস্তারিত তথ্য এখনই খোলাসা করতে নারাজ তিনি। তবে বড় পর্দায় আসার এই ব্যাপারটি যে পুরোপুরি আচমকা সেটাও জানিয়েছেন ঋদ্ধিমা। কোনো পরিকল্পনা ছাড়াই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। পরিচালকের কাছে স্ক্রিপ্ট শুনেই পছন্দ হয়ে যাওয়ায় অভিনয় সম্মতি জানিয়েছিলেন, ব্যাস এটুকুই।